আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর ভালো আছেন। অনেকেই বিকাশ মার্চেন্ট বা পিআর অ্যাকাউন্ট থেকে কিভাবে বিদ্যুৎ বিল দেয় সেটা জানা নাই। যেহেতু বিকাশ বিকাশ এবং bkash মারচেন্ট, বিকাশ নগদ, রকেট এগুলো আলাদা আলাদা সিস্টেম বিদ্যুৎ বিল দেওয়ার। তো আজকে দেখিয়ে দেব দুই হাজার পঁচিশ সালে নিয়মে কিভাবে বিদ্যুৎ বিল মার্চেন্ট অ্যাকাউন্ট থেকে দিবেন। চলুন ভিডিওটা কন্টিনিউ করা যাক। প্রথমে আপনারা আপনাদের বিকাশ মার্চেন্ট অ্যাপস বা পিআর অ্যাকাউন্টের অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে দেখবেন ফেবিল লেখা থাকবে, ফেবিলের উপরে ক্লিক দিবেন। ফেবিলের উপরে ক্লিক দেওয়ার পরে আমি যেহেতু পোস্টপেড বিল দিব, এখানে দেখুন লেখা আছে পল্লী বিদ্যুৎ প্রিপেড বা পোস্টপেড, বা আপনি এটার উপরে এখানে লেখা আছে কোন ধরন বিদ্যুৎ, বা আমি বিদ্যুতের উপরে ক্লিক দিলাম নর্মালি, যদি এই অপশনটা না পান। তারপর এখানে পোস্টপেডের উপরে ক্লিক দিলাম। পোস্টপেডের উপরে ক্লিক দেওয়ার পরে এখানে উপরে দেখুন লেখা আছে বিলের সময়সীমা, বিলটা কোন মাসের বিল বিলেতে লেখা থাকবে। যেহেতু আমার বিলটা ফেব্রুয়ারি মাসের, ফেব্রুয়ারি মাস ফেব্রুয়ারি মাসটা এখানে সিলেক্ট করে দিলাম। তারপরে বিলের যে গ্রাহক হিসাব নম্বর আছে সেটা এখানে দিয়ে দিতেছি, একশো ছয় আশি চল্লিশ তিনশো পঞ্চাশ উনত্রিশ উনত্রিশ। আপনারা এভাবে দেওয়ার পরে এখানে দেখুন লেখা আছে কাস্টমার মোবাইল নাম্বার। যেহেতু আমরা বিল যখন কাস্টমার থেকে নিই তখন নাম্বারটা নেওয়া হয় না, তো এখানে কি করবেন, এখানে আমার যে বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্টটা আছে আপনি আপনার নিজের নাম্বার একটা দিয়ে দিবেন। আমি আমার বিকাশ মার্চেন্টের নাম্বারটাই দিয়ে দিই। এটা দেওয়ার পরে এখানে দেখুন লেখা আছে ফেবিল করতে এগিয়ে যান, এটার উপর ক্লিক দিয়ে দিবেন। আমার এটা লগ আউট হয়ে গেল, একটা কারণে লগ আউট হয়ে গেছে। তো এই ফেবিলে ফেবিল করতে এগিয়ে যান, এটা ক্লিক দেওয়ার পরে এখানে দেখুন বিলের যে অ্যাকাউন্টটা আছে, আমার বিলটা এক তারিখে মেয়াদ ছিল, তো এটা জরিমানা হয়ে গেছে। আর এখানে দেখাচ্ছে আমার সিমেতে কত আছে এবং কত টাকা কাটবে, পাঁচশো সত্তর টাকা কাটবে, এটা দেখে নেবেন কত টাকা কাটবে। তারপরে দেখুন লেখা আছে পরের ধাপে যেতে ট্যাপ করুন, এটার উপর ক্লিক করে দিন। ক্লিক করার পরে আপনার যে মার্চেন্ট বা বা ফিয়ার অ্যাকাউন্টের যে পিন আছে পিনটা এখানে দিয়ে দিবেন বিকাশের মতন। তো আমি পিনটা দিয়ে নিই। হ্যাঁ, এবার পিনটা দেওয়ার পরে এটা এটার উপর ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা সব তথ্য দেখতে পারবেন কি কি। এখানে পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, এটার উপর ক্লিক করে দিন।
এটার উপর ক্লিক করে দেওয়ার পরে এটা থেকে ব্যাকে যাবে না, ব্যাকে গেলে আবার সমস্যা হবে। এটা ধরে রাখবেন যতক্ষণ যদি কনফার্ম না আসবে। দেখুন কনফার্ম চলে আসবে। এবার আপনারা এটা প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন। আমি যেহেতু স্ক্রিনশট দিয়ে রাখি, কারণ এটা কাস্টমারের, কোনো সময় যদি সমস্যা হয় তাহলে স্ক্রিনশটটা কাজে আসবে। কারণ অনেক সময় বিল দেওয়ার পরেও তারা বিদ্যুৎ বিল আবার লিখে দেয়, তো এটা প্রমাণের জন্য কাজে আসবে। তো সবার কাছে যারা যাদের ভিডিওটা বিন্দুমাত্র উপকার হয়ে থাকছে তারা ভিডিওটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং আরও নতুন নতুন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।